এই মুহূর্তে কার্যত ব্যারিকেড ভাঙার চেষ্টা করছেন আন্দোলনকারীরা। আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আন্দোলনকারীদের সঙ্গে এই মুহূর্তে কার্যত পুলিশের সঙ্গে যেন একেবারে যুদ্ধ, হাতাহাতি, একেবারে লড়াই চলো রণক্ষেত্র শুরু হয়ে গিয়েছে। দেখানোর চেষ্টা করছি সরাসরি, একেবারে তারা সম্মুখ সমরে কিন্তু এই ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে পুলিশ। আরেকদিকে তারা কিন্তু ব্যারিকেডটাকে রোকার চেষ্টা করছে। আন্দোলনকারীদের যেন চাপে পুলিশ একেবারে পিষ্ট হয়ে চলে যাওয়ার মতো পরিস্থিতি। এই মুহূর্তে সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে সরাসরি এই মুহূর্তে ভেঙে দেওয়ার চেষ্টা করছে এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, ব্যারিকেড ভেঙে ফেললো পুলিশ আন্দোলনকারীদের সঙ্গে এবং আন্দোলনকারীদের সঙ্গে রীতিমতো যুদ্ধ চলছে এবং আন্দোলনকারীদের সঙ্গে রীতিমতো লড়াই চলছে। এবং আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ছবি আপ তক খবরের দর্শকদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে আরজি করের হসপিটালের ভিতরে ঢোকার জন্য আন্দোলনকারীরা তারা কিন্তু রণক্ষেত্রের রূপ নিচ্ছে এবং তারা কিন্তু এইভাবে আগুনে ফুটছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং পুলিশ কোনোভাবে আড়াল করলে পুলিশকে রেয়াত করা হবে না বলে হুঁশিয়ারি দিচ্ছেন এই আন্দোলনকারীরা, অর্থাৎ ডিওয়াইএফআই এর ছাত্র সংগঠন এবং সাধারণ মানুষ একত্রে মিলেমিশে একাকার। দেখানোর চেষ্টা করছি আপ তক খবরের দর্শকদেরকে যে এইভাবেই কিন্তু সরাসরি মহিলা থেকে পুরুষ সকলে কিন্তু এসছেন এই আরজি করের হসপিটালের ভেতরে ঢোকার জন্য চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আমার ক্যামেরা পার্সন, এই মুহূর্তে দেখানোর চেষ্টা, ব্যারিকেড ভেঙে ফেললো আন্দোলনকারীরা, ব্যারিকেড ভেঙে ফেললো। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সরাসরি মহিলা পুরুষ সকলে কিন্তু এই ব্যারিকেড ভেঙে ফেললো এবং ব্যারিকেড ভেঙে ফেললো এবং দেখানোর চেষ্টা করছি মহিলা পুরুষ সকলে কিন্তু ব্যারিকেড ভেঙে ফেলে ভিতরে প্রবেশ। এই মুহূর্তে বিশৃঙ্খলা, ভিতরে প্রবেশ দেখানোর চেষ্টা করছি সরাসরি। ধুমধুমার কাণ্ড পুলিশের সঙ্গে একেবারে ধস্তাধস্তি, পুলিশ আক্রান্ত, পুলিশ আক্রান্ত, বিভিন্ন পুলিশ। এবং দেখানোর চেষ্টা করছি কিভাবে আক্রান্ত করা হচ্ছে পুলিশকে, কিভাবে মারধর করা হচ্ছে পুলিশকে এবং পুলিশকে ছেড়ে দেওয়া হচ্ছে না এবং কার্যত ধুমধুমার কাণ্ড সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের সরাসরি দেখানোর চেষ্টা।
এই ঢুকে পড়লো আন্দোলনকারীরা। আর বাংলাদেশের সেই ইতিহাসটা মনে পড়ছে এখনো। আন্দোলনকারীরা ঢুকে পড়েছেন ভিতরে এবং তারা কিন্তু একেবারে সরাসরি সরাসরি লড়াই চালাচ্ছেন এবং সরাসরি আন্দোলনকারীরা এইভাবে কিন্তু, হ্যাঁ, আন্দোলনকারীরা ভিতরে প্রবেশ করেছেন এবং একেবারে রণক্ষেত্র চেহারা। এই মুহূর্তে আরজিকরের ভিতরে রণক্ষেত্র চেহারা, হু করে মানুষ ঢুকছে, হু করে সাধারণ আমজনতা, পাবলিক। পুলিশ কিন্তু একেবারে ছেড়ে দিয়ে, ব্যারিকেড ছেড়ে দিয়ে প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু, প্রাণে বাঁচার জন্য তারা কিন্তু এই মুহূর্তে কার্যত ভাঙচুর চলছে, ভাঙচুর চলছে। আরেকদিকে দেখানোর চেষ্টা করছি যে এইভাবে ভাঙচুর চালাচ্ছেন, এইভাবে কিন্তু ভেতরে ঢুকে পড়েছে আন্দোলনকারীরা। কার্যত বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখানোর চেষ্টা করছি, সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করছি। আন্দোলনকারীরা কিন্তু গাড়ির দিকে ভাঙচুর চালাচ্ছে। আন্দোলন ওদিকে, ওদিকে, ওদিকে থাকুন। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ভিতরে চলো, বাইরে। ভিতরের পরিস্থিতি একেবারে রণক্ষেত্র, রণক্ষেত্র চেহারা নিয়েছে আরজি কর হসপিটাল। রণক্ষেত্র চেহারা, বিভিন্ন জায়গায় ভাঙচুর চলছে, বিভিন্ন জায়গায় আন্দোলন, ভাঙচুর, বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন, আন্দোলন করছে। এই মুহূর্তে আন্দোলনে মুখরিত এই আরজিকরের ভিতরে, ভিতরের ভাঙচুর চলছে। দেখতে থাকুন আব তক খবরের সমস্ত দর্শকদেরকে আবার আপডেট দিতে চোখ রাখুন, চোখ রাখুন আব তক খবরের সমস্ত খবর, সমস্ত আপডেট পেতে এইভাবে প্রতিনিয়ত সমস্ত খবর। হ্যাঁ।